এখানে কিন্তু 2.5 ফিট পানি অলরেডি চলে আসছে এই জমিটাতে। এই দেখেন, এটা কিন্তু আমার ঘাসের জমি। তারপরেও দেখেন দর্শক কি পরিমাণ ফলন হয়েছে। আসলে আমরা যারা খামারি আছি আমরা অনেকেই জানি না যে পানির ভিতরেও খুব সুন্দর ঘাস ফলানো যায়। দর্শক দেখতেই পারতেছেন এই যে পাশের জমিটা কিন্তু ফাঁকা, এখানে পর্যাপ্ত পরিমাণ পানি কিন্তু এখনই এসে গেছে। আর ওই পাশে দেখেন এই যে আমার ঘাসের জমিটা, এটা যদি একটু লক্ষ্য করে দেখেন আমার এই জমিটা কোথাও কিন্তু ফাঁকা নাই, প্রচুর পরিমাণে ফলন হয়েছে ঘাসের। জমিতে কিন্তু এখন অলরেডি আপনার 2.5 থেকে 3 ফিট পানি আছে। তারপরেও দেখেন ঘাসগুলো যে কি সুন্দরভাবে হয়েছে। এটা আল্লাহর একটা বিশেষ নিয়ামত যে পানির ভিতরে এত সুন্দর ঘাসের ফলন হয়। এটা আসলে নিজ চোখে না দেখলে আসলে এটা বিশ্বাস করার মতো না। তো আমরা যারা গরু, ছাগল, ভেড়া, মহিষ লালন পালন করে থাকি তারা অবশ্যই ঘাস চাষ করব। আর এই ঘাস চাষ করার জন্য কিন্তু অনেকের পর্যাপ্ত পরিমাণ উঁচু জায়গা নাই, তাই আমরা কাঙ্ক্ষিত যে পরিমাণ ঘাস লাগবে তা আমরা চাষ করতে পারি না। অনেক অঞ্চলে আছে যাদের নিচু এলাকা, বছরে 2 থেকে 3 মাস, 5 মাস, 6 মাস পানি জমে থাকে, তারাও কিন্তু এ ধরনের ঘাস চাষ করতে পারবেন। দেখেন এই যে পাশের জমিটাতে কিন্তু প্রচুর পরিমাণ পানি, এটা আমি দেখাচ্ছি যে পানির ভিতরে কিন্তু আমি নেমে এই ভিডিওটা করতেছি। তো এখানে দেখেন এই জমিটা কিন্তু পরিত্যক্ত হিসাবে পড়ে রয়েছে। দেখেন এই যে কচুরি পানা হইতেছে, এইগুলো আস্তে আস্তে বড় হয়ে জমিটা পুরাই ফিল আপ হয়ে যাবে কচুরি পানা দিয়ে। তো আমি কিন্তু এই আমার জমিটা চাইলে এরকম ফেলে রাখতে পারতাম, আমি ফেলে রেখে নাই এই জন্যই, যেহেতু আমার কিছু গরু আছে, তো গরুর জন্য পর্যাপ্ত পরিমাণ ঘাসের প্রয়োজন হয়, তাই আমি এটাতে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করছি। আর আপনারা দেখেন যে আল্লাহর রহমতে কি পরিমাণ ফলন হয়েছে। অথচ দেখেন এই যে এই জমিটা কিন্তু একেবারেই ফাঁকা। এখানে আমি দীর্ঘ 6 থেকে 7 মাস আমি যদি এখানে প্রতিবেদন দিই, দেখবেন এই পরিমাণ পানি এখানে আছে আর এই পানিটা থাকবেই। আর আমার এই জমিটাতেই দেখেন, দেখেন এই দেখতেই পারতেছেন যে এই জমিটাতে দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে। যদি আমি এদিক দিয়ে দেখাই, এটা কিন্তু অনেকটা জমি জুড়েই আমার এই ঘাসটা চাষ করা। এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা পানি এবং শুকনো উভয় মৌসুমে খুব ভালো একটা ফলন হয়। এটা আমি শুকনো সময় আপনাদেরকে প্রতিবেদন দিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছিলেন যে অনেক সুন্দর ফলন এখানে হয়েছিল। এখন তো পানি অনেক, এখন এখানে 2.5 থেকে 3 ফিট পানি আছে। তো এই পানির ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়েছে। যদি একজন ক্যামেরাম্যান থাকতো তাহলে হয়তো আমি ভালোভাবে দেখাইতে পারতাম যে আসলে এখানে কি পরিমাণ পানি আছে। আমি যদি একটু ওই ভিতরে দেখেন, যদি আমি ধরি, দেখেন এই যে গাছের জমির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ পানি। আর যদি আমি এই যে উপর সাইডটা দেখাই, দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। আপনি ভাবতে পারেন যে এই পরিত্যক্ত একটা জমিতে যদি আমার এই ধরনের ঘাসের ফলন হয়, তাহলে বাংলাদেশের অনেক অঞ্চল আছে যেখানে 3 থেকে 4 মাস 5 মাস পানি থাকে, ওই সময়টাতে কোনো কিছু চাষ করা যায় না। তো আপনাদের যদি গরু ছাগলের খামার থাকে অবশ্যই তাহলে এই ঘাসটা চাষ করা আপনাদের জন্য খুবই জরুরি। তাই আপনারা এই সমস্ত ঘাস চাষ করেন, শুকনো ও পানি উভয় জমিতে এই ঘাসটা চাষ করা যায়। আর যাদের এই ঘাসের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দেব ইনশাআল্লাহ। তো এটার কাটিংয়ের রোপণের কিছু প্রক্রিয়া আছে, সেটা আমি একটু শর্টকাটে বলে দিই। আপনার জমি এখন যে অবস্থায় আছে, আপনার জমিতে যদি এখন পানি থাকে তাও রোপণ করতে পারবেন, শুকনো থাকলেও রোপণ করতে পারবেন। পানি থাকলে আপনার জমিতে যদি 1 ফিট পানি থাকে আপনার 1.5 ফিটের কাটিং লাগবে, আর যদি আপনার জমিটা শুকনো থাকে তাহলে 2 ফিটের কাটিং হলেই চলবে। তো যার জমি যে অবস্থানে আছে ওই অবস্থায় কিন্তু আপনারা গাছটা রোপণ করতে পারবেন। এখানে দেখেন, এই যেখানে যেহেতু 2 থেকে 2.5 ফিট পানি আছে, এই জমিতেও কিন্তু এখন ঘাস চাষ করা সম্ভব। তবে এখানে 2.5 ফিট পানি থাকলে 3 থেকে 3.5 ফিটের যদি কাটিং আমরা রোপণ করি তাহলে কিন্তু এখানেও এই ধরনের ফলনটাই হবে নিঃসন্দেহে। তা আপনাদের যাদের কাটিং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সবভাবেই আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরুর খাবার খরচ কমানোর জন্য এই ধরনের ঘাস চাষ করবেন। আল্লাহ হাফেজ।